আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা 2 পিস 3 পিসের কালেকশন দেখাবো। নতুন আসছে কিন্তু এগুলো একদম রেডি থাকবে। সাইজ হবে 38 থেকে 44 46 পর্যন্ত। অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, beach Bazar BD, New Market City Complex, Biswas builder, shop number 97, second floor. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। ভাইয়া এক এক করে ডিজাইনগুলো দেখাই দিন, শুরুতে এগুলো দেখাবেন।
জি, এটা নতুন একটা আজকে নতুন আসছে।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা হবে, প্লাস হচ্ছে পুরো হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজ হবে। আর এটা কিন্তু পকেট জামা, তাই না?
জি,
এই যে দেখেন, মানে পকেট কুর্তি টাইপের কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে নিচে প্যানেল করা হবে। এটার প্যান্টটা কিন্তু হবে প্লাজো কাটের ভিতরে, প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে থাকবে। প্রাইস কত এটার?
1130 টাকা,
আচ্ছা, এটার রিটেল প্রাইস 1130 টাকা।
সরি 1150 টাকা।
আচ্ছা, 1150 টাকা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কিছুটা কমে যাবে। কালার আছে টোটাল 4টা, 6টা কালার আছে।
না, 6টা।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার হবে। আচ্ছা, প্রাইস থাকবে সেম
1150 টাকা।
1150 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালার। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন, প্লাস কাপড় হবে এসি কটন, তাই না?
জি
আচ্ছা, এটার ভিতর আরো দুইটা কালার আছে। এই যে ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটাও কিন্তু চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। নিচে কিন্তু কাজ করা হবে। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু ভালো পাচ্ছেন আপনারা। অনলি 1150 টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার।
জি,
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
44।
তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু ভাইরা দিয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে স্টোন মিরর করা, খুব সুন্দর। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে সিল্কের ভিতরে, ওড়নাটা হবে চান্দুরি সিল্কের, খুব চমৎকার একটা ওড়না।
এটা অফার প্রাইসে দিতেছি অনলি 1000 টাকা।
ওকে, 1000 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ ready, just নেবেন আর পরবেন।
এটা stock clearing offer price, wholesale খুচরা দুটোটা একই।
কালার কি একটাই?
জি, একটাই।
আচ্ছা, একটাই কালার। আচ্ছা ভিউয়ার্স, নেক্সট ওয়ান দেখাবো রাজস্থানী বুটিক্সের চমৎকার একটা ডিজাইন। এটা দেখেন, এটা কিন্তু অল ওভার মিরর করা, স্টোন করা। এটাও হচ্ছে সিল্কের ভিতরে। এটা ওড়নাটা হবে জর্জেট ফ্যাব্রিক্স, প্যান্টটা কটন, তাই না?
জি, 1180 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটা? 1180 টাকা। ওকে, কালার আছে কয়টা ভিউয়ার্স? এটাই কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা মানে এটা হবে মাল্টি কালারে, জাস্ট হচ্ছে সালোয়ার ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। আচ্ছা, ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর এবং কটনের একটা ড্রেস। এটাও কিন্তু রাজস্থানী বুটিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, কটন, পিওর কটন এটা।
এটাও কিন্তু হচ্ছে মিরর কাজের। প্রাইস কত এটার?
সেম প্রাইস 1180।
1180 টাকা ভিউয়ার্স। এগুলো কিন্তু retail price, fixed and final. যারা হোলসেল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে। দেখতেই পাচ্ছেন এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে, তাই না?
জি,
এগুলো কিন্তু অনলাইন ট্রেন্ডি কালেকশন। ওনাটা হবে চান্দেরি সিল্ক, মানে এক কথায় পার্টি একটা ড্রেস।
999 টাকা।
অনলি 999 টাকা।
জি,
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন।
এটা অফার প্রাইসে দিতেছি।
এটাও কিন্তু নিচে হচ্ছে সিকোয়েন্স করে আমরা কাজ করা। এ হচ্ছে ওনাটা, ওনাটা কটন, তাই না?
জি,
আর এটা কিন্তু হোয়াইটের ভিতরে আছে, এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। এটার প্রাইস কত?
950 টাকা। এটা স্টক ক্লিয়ারিং প্রাইস হিসেবে দিচ্ছি
950 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন দেখাবো। মানে ডিজাইনটা পাকিস্তানি, বাট হচ্ছে ম্যাকিংটা দেশীয়। এটা কিন্তু হাতায় কাজ করা হবে, পুরো নেক পোর্শনটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা কিন্তু ফ্যাব্রিক্সটা হবে রাউন্ড সিল্কের ভিতরে। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা, পিওর কটন। আচ্ছা, 1150 টাকা।
1150 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন দেখাবো। এখানে কিন্তু নেটের কাজ করা পাচ্ছেন অর্গ্যানজার ভিতরে, এটার হাতাটাও কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক্স থাকবে, নিচে কিন্তু কাজ করা হবে। আর এগুলো ফুললি রেডি। এটা ওড়নাটা দেখেন চুনরি প্রিন্টের ভিতরে, সাইডটা কিন্তু লাক্সারি ভাবে কাজ করা হবে, খুব সুন্দর করে কাজ আছে। প্রাইস কত?
এটা অফার প্রাইসে দিব 1000 টাকা।
1000 টাকা। ভিউয়ার্স এগুলো কিন্তু হচ্ছে যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আচ্ছা, খুব সুন্দর একটা কটন ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পিওর কটন, মানে এই গরমে সুপার কমফোর্টেবল। দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। প্যান্টটা হবে সিগারেট স্টাইলের, খুব চমৎকার একটা প্যান্ট কিন্তু। এই হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। প্রাইস কত ভাই এটার?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিয়ে দিচ্ছে। কালার আছে টোটাল দুইটা।
দুইটা
আচ্ছা, এই কালারটা দেখেন ব্ল্যাকের সাথে মাস্টার্ড কম্বিনেশন, এটা কিন্তু আরো সুন্দর। এ হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে। এগুলো কিন্তু হচ্ছে পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে চুনরি প্রিন্ট করা, মানে এটা অনেক বেশি চলতেছে মার্কেটে। আর এই হচ্ছে দোপাট্টাটা একদম চুনরি প্রিন্টের খুব সুন্দর দোপাট্টা। প্যান্টটাও কিন্তু আপনারা হচ্ছে পাকিস্তানি সিগারেট স্টাইলে পেয়ে যাচ্ছেন।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
এটাও 1000 টাকা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
জি, 44 পর্যন্ত বডি সাইজ।
আচ্ছা ভিউয়ার্স, যারা হচ্ছে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এখন দেখাচ্ছি একটা স্টক ক্লিয়ারিং প্রোডাক্ট।
আচ্ছা, এটা কিন্তু 2 পিস, তাই না? এটা স্টক ক্লিয়ারেন্স একটা অফারে পাচ্ছেন, আমরাই কাজ করা।
জি,
এটা কিন্তু প্লাজোটা হচ্ছে কাজ পাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইস কত?
550 টাকা।
550 টাকায় 2 পিসের কর্সেট। কালার আছে কয়টা ভাইয়া?
6টা
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে 6টা কালার, মানে এটা কিন্তু লাইট কালারই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস সেম
সাইজ 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এটার পায়জামাতেও এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এই যে এটার প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন। আরও দুইটা কালার আছে, তাই না?
জি,
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতরে আরও দুইটা কালার আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে বাঙ্গি কালারটা। ওকে, এই হচ্ছে লাস্ট ওয়ান।
আচ্ছা, তো এছাড়াও কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, চাইলে ভিডিও কলে এগুলো দেখে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন New Market City Complex, Biswas Builder, shop number 97, second floor. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।